Hey everyone, this is Sadia Tabassum Oishi. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার এই লুক দেখে এবং গেট আপ দেখে I think বুঝতে পারছেন যে আজকে আমাদের মাইম সেগমেন্ট আছে এবং আমরা কিন্তু দুই দিন গ্রুমিং করার সুযোগ পেয়েছি, অনেক কিছু শেখার সুযোগ হয়েছে বকুল স্যারের কাছ থেকে। প্রত্যেকটা আর্ট ফর্ম যেহেতু অনেক সাধনার বিষয়, মাইমটাও ঠিক সেরকম, খুব অল্প সময়ে এক্সপার্ট হয়ে যাওয়া যাবে না। তো আমার যে গল্পটা, এখানে টোটাল চারটা ক্যারেক্টার আছে এবং চারটা ক্যারেক্টার হচ্ছে চার রকম। আমার মূল ফোকাস হচ্ছে মাইমের গল্পটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করা এবং যতটুকু সম্ভব এই অল্প সময়ে যতটুকু শিখতে পেরেছি সেটাকে অ্যাপ্লাই করা। এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখন স্টেজে উঠব এবং আমার পারফরমেন্স স্টার্ট হবে, যেন ভালো করতে পারি এবং যেন সারভাইভ করতে পারি, ফাইনালিস্ট হতে পারি। বাই।
আমাদের অ্যাক্টিং উইদাউট ওয়ার্ডস এর সবশেষ প্রতিযোগী ঐশী।
এই অন্ধটাই বুঝেছি এবং একটা বল নিয়ে খেলছো এটাই বুঝেছি। বাকি দুটো ক্যারেক্টার একদমই ক্লিয়ার না।
আপনার বয়ফ্রেন্ড বা অন্যান্য জাতীয় নিয়ে উনি খুব ডিস্টার্ব। আপনার মোবাইলটা এখানে এনে রেখে দিয়েছে, আপনার মোবাইলটা খুব দরকার, আপনার সুযোগ খুঁজতে হবে, মোবাইলটা নিতে হবে এখান থেকে।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
তোমাকে ভাবতে হবে যে জার্নিটা কি হতে পারে, কেমন?
একজন কো আর্টিস্ট আরেকজন কো আর্টিস্টকে কখনোই রিজেক্ট করবে না, রিজেক্ট করলে খেলাটা শেষ হয়ে যাবে।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।